যাকে কয়েকদিন আগে পুলিশে ধরে দিয়েছিল আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আইয়ুব আলী কোম্পানি। উপস্থিত আছেন বালিগাঁওয়ের কৃতি সন্তান আমাদের সিনিয়র ভাই, আমি যদিও ফেনী জেলা বিএনপির আহ্বায়ক হয়ে থাকি, ইউসুফ ভাই আমার অনেক সিনিয়র, তিনিও জামাতের ফেনী জেলা আমির ছিলেন। উপস্থিত আছেন ফেনী সদর থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক সহকর্মী ফজলুর রহমান বকুল। উপস্থিত ফেনী সদর উপজেলা বিএনপির সদস্য সচিব সাবেক ছাত্রনেতা আমানউদ্দিন কায়সার সাব্বির সহ এই ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থক ভাইরা এবং এখানে উপস্থিত সম্মানিত বালিগাঁওবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, গতকাল আমি কামরুলকে বলেছিলাম শুধু বালিগাঁওতে আমরা বসবো, বালি ইউনিয়ন বিএনপির দুই তিনজন নেতা এবং জামাতের দুই তিনজন নেতা, ছাত্র শিবিরের কয়েকজন, ছাত্র দলের কয়েকজন, এইভাবে বলেছিলাম। পরে কামরুল আমাকে বললো যে সবাই মানতেছে না, আপনার এখানে একত্রিত হন। আসলে যেদিন এই শেখ হাসিনা পলায়ন করেছে, শেখ হাসিনা কিন্তু আপনারা পদত্যাগ করেছে এই কথা কখনো বলবেন না, পলায়ন করেছে। যদি তিনি পদত্যাগ করতেন তাহলে তিনি এদেশে থাকতেন, থাকতেন কিনা? তিনি পলায়ন করেছেন। খালেদা জিয়া পদত্যাগ করেছেন, খালেদা জিয়ার বিরুদ্ধে আন্দোলন হয়েছে না? খালেদা জিয়া কি দেশ ছাড়ি ফেলাইছে? উনি পলায়ন করেছেন। এই দিন থেকে অদ্যবধি, যেমন বকুল ভাই বললো কিছুক্ষণ আগে, এখনো ভাত খায়নি, এটার জন্য তার কোনো ব্যক্তিগত ইন্টারেস্ট আছে আপনি বলেন? আজকে এতগুলো ইউনিয়নে বসছে, তার কোনো এখানে কোনো বেতন আছে? আজকে বিএনপির একটা নেতা কর্মীর উপর যখন অত্যাচার হতো, আওয়ামী লীগের কারো কাছে গেলে বললো যে ভাই এটা তো আমি জানি না, অমুকের কাছে যান। তো অমুকের কাছে গেলে কয় যে চেয়ারম্যানের কাছে যান, চেয়ারম্যানের কাছে গেলে কয় যে একটু এমপির কাছে যান, এমপির কাছে গেলে বললো মন্ত্রীর কাছে যান। সর্বশেষ যেতে হতো আইয়ামে জাহেলিয়া যুগের সবচেয়ে হায়না শেখ হাসিনার কাছে। তার কাছে গেলে কয় ছেলেটা তো মুক্তিযোদ্ধা, আগে চান্দা কত চাইছিল, কয় এক লাখ, কয় দুই লাখ দিয়েছেন, আরো বাড়তো, গেছেন উপকার হলে আরো বাড়তো। কারণ শেখ হাসিনা কিছুই না, আমি আপনি কিছু না। প্রধানমন্ত্রীর চেয়ারটার কিন্তু মর্যাদা আছে, সে যেই হোক। শেখ হাসিনা যে বিদেশ সফর গেছেন, কেউ কি বলছেন ওয়াজেদ মিয়ার স্ত্রীর বিদেশ সফর এটা বলছেন না, জয়ের মার স্ত্রীর সফর এটা বলছেন না, বলতো কি বাংলাদেশের প্রধানমন্ত্রীর বিদেশ সফর। এই চেয়ারটির মর্যাদা আমার মনে হয় একটা চৌকিদারের মর্যাদাও সে রাখেন। সকাল সন্ধ্যা তার মুখ থেকে যে আবল তাবল কথা বের হতো, কোন সুন্দর কোন কাজের বুয়ার মুখ থেকে এ ধরনের কথা বের হতো না।
যেদিন উনি চলে যাবেন, চলে গেলেন, তার আগের দিনের বাসাটা দেখেন, আগের দিন তার বাসাটা দেখেন। আরে আল্লাহ তো আছে, আমরা আল্লাহ আল্লাহরে বিশ্বাস করেন না? আপনারা যে যদি বলেন হাসিনারা আমি দৌড়াই দিছি, আমি মানি না। পনেরো বছর আমরা সংগ্রাম করছি, আমরা আওয়ামী লীগের একটা লোমও ছুটতে পারিনি, পারছি নি। কিন্তু আল্লাহর হুকুম, আল্লাহর আবাবিল ফাঁকি, এই ছোট্ট ছোট্ট ছাত্ররা, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, শেখ হাসিনার তিন সেকেন্ডের ভিডিও, রাজাকারের বাচ্চা রাজাকারের নাতি, মাত্র তিন সেকেন্ডের একটা কথা, এই ছেলেদের কাছে হার মানতে হয়েছে কিনা সেটা বলেন। আল্লাহ আছে কিনা? আমি মনে করি এদের উপর কোন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা হতে পারে না, কোন মুক্তিযোদ্ধা হতে পারে না এদের উপরে। আপনারা একাত্তর সালে সংগ্রাম করেছেন পাকিস্তানের বিরুদ্ধে, আর আমরাকে সংগ্রাম করতে হয়েছে নিজ দেশে থেকে নিজের ভাইয়ের বিরুদ্ধে, ঘরের বিরুদ্ধে, ঠিক কিনা? মহিপালে যে নির্বিচারে গুলি চালিয়েছে, আমার মনে হয় না কোনো ইহুদি নাসারার হাতে যদি বন্দুক দিত তারাও এটা করতো না। যাই হোক, বকুল ভাই, ইউসুফ ভাই বলেছে কালকে আমাদের দাবির মধ্যে প্রথম একটা দাবি ছিল, ওনারা বলতে ভুলে গেছেন। আমরা বলছি মহিপালকে শহীদ চত্বর করতে হবে, ওনারা মেনে নিয়েছে, ঠিক কিনা ইউসুফ ভাই? এখন কে কেন যাইবেন, পায়খানার সাথে বঙ্গবন্ধু ছবি, বাথরুমে গেছেন সেখানে ছবি, যেখানে যাবেন সেখানে ইস্যু, এই ডাক্তারের কি স্লিপের সাথে ছবি। এটা আসলে শেখ মুজিবকে উনি উপরে তুলে নেয়, শেখ মুজিবকে ধ্বংস করে দিয়েছে। শেখ হাসিনার পতন হয়নি আপনি মনে করেন, শেখ হাসিনা আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছে, আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। আওয়ামী লীগের কর্মীরা যদি দূর থেকে কথাটা শুনে নোট করে রাখেন, শেখ হাসিনা আওয়ামী লীগকে যে ধ্বংস করেছে, আওয়ামী লীগ আর মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। তার আচার আচরণ মাশাআল্লাহ, একটু বেশ কমারি, কেউ গেছেন হয়তো বিলোনিয়া সীমা দি, আর কেউ গেছেন সিলোনিয়া দি, কথা এটা না, কথা এটা না, তো বেশ কম কিছু নেই। হায় রে আল্লাহ রে, আল্লাহ তো একজন আছে, বিশ্বাস করতে হবে। আচ্ছা, আমরা এতগুলো লোক গত আঠারো বছরের বালিগঞ্জ বোর্ড অফিসের সামনে আসতে পারছি? একটা দাঁড়ান, কথা বললে তো হলো না, আমি জানি তো আমার বাড়ি তো এখানে। কামাল মেম্বার মারা গেল, আওয়ামী লীগের সেক্রেটারি, এখানে জানাজা আসলাম, জানাজার মধ্যে সুসেন বক্তব্য দিতেছে, আমি কিছুই বলি না, আমার কাছে খারাপ লাগলো, এটা আপনারা কিছু মনে করিয়েন না। হিন্দুদের যা কাউকে যদি পোড়ানো হয় সেখানে কি মুসলমান যেতে পারবে? মুসলমানের এখানে তো যাক, আল্লাহর কি হুকুম, আমি কিছুই বললাম না। ফেনী থেকে ছাত্রলীগের এক লোক আসছে আমার সাথে, বসে বসে বলতে বলতেছে, আমি ছাত্রলীগের জিজ্ঞাসা করলাম কামাল মেম্বারও জানা যায় সুসেন বক্তব্য দিব, ক বাহার ভাই বেশি বাড়াবাড়ি করিস না, যদি উনি জানাজা পড়া দিত অন্য কিছু করতে পারি। আমি বেগবই জানাজা বক্তৃতা দিতে ভরা দিবে কি করতেছে। যাই হোক, ওই ধরনের কর্মকাণ্ড, অনেক কথাবার্তা। আজকে সত্য কথা, পনেরোটি বছর যা কষ্ট না করেছি, এই তিনটি দিনে এত অস্থির হয়ে পড়েছি শুধু আমাদের দলীয় নেতা কর্মী কিছুদের আচরণের কারণে। এই বক্তারা সবাই বলেছেন হাসিনা চলে গেছেন, এর অর্থ কি বিএনপি ক্ষমতা এসেছে? চক্রান্ত কি শেষ হয়েছে? তাহলে আজকে জোহর ওয়াক্তের কথাটা আমি বলি। বড় মসজিদের পাশে এক দাঁড়ানো এক লোক বললো যে বাহার ভাই, হিন্দুদের মন্দিরে অপরিচিত একটা লোক গেছে আগুন দিতে, একটু দৌড়ে যান। বিশ্বাস করেন যদি আমার বাড়িতে হামলো তো আমি এত দৌড়ে যেতাম। গেলাম মন্দিরে, সেখানে যাই দেখি কিছু নেই। কোন না মসজিদে। এই ঘটনাটা আপনারা কেউ শুনছেন আজকে? এই মসজিদের মধ্যে বোরকা পরে একটা হিন্দু মহিলা ঢুকে পড়েছে, সবাই সেজদা দিতেছে, এই মহিলা মসজিদের মধ্যে আগুন দিতেছে। আল্লাহর হুকুম ধরা পড়ে গেছে। এখন মুসলমানের রক্ত গরম, যদি আজকে মসজিদটা ফুটতো সাথে সাথে একটা হিন্দু মন্দির কি থাকতো? দেখেন তাদের পলিসিটা দেখেন, দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য। আমি সেখানে বসা এসপি সাহেবকে ফোন দিলাম, আমি শুনছি। জামাতের রহিম রেখে দিলাম, কোন শুনছি। সাথে সাথে বিএনসিসি এবং রাস্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্ররা ডিউটি করতেছে, তারা আসলো, তারা নিয়ে গেল। এবার বলে কি সে পাগল। আমি বললাম যে আমি এটা মানি না পাগল, তাকে আগে চিকিৎসা করাতে হবে, সে পাগল না ভালো, আগে হাসপাতালে নেন, তারপর ছাড়বেন, এর আগে ছাড়বেন। এবং মহিলা স্বীকার করছে যে তার সাথে আরো তিনজন ছিল, তারা দৌড়ে পালাইছে। দেখেন চক্রান্ত কি শেষ হয়েছে? এবার গাপটি মেরে লুকিয়ে থাকা আওয়ামী লীগ এখন আমাদের সাথে একত্রিত হয়েছে। মাত্র আট দশ দিন আগে ছাত্রলীগের যুবলীগের মিছিল করেছে বালিগঞ্জ ইউনিয়নে। এই কিছুদিন আগেও আওয়ামী লীগ ছাত্রলীগের মিছিল করেছে, করে নাই? এখন দেখা যায় আমাদের দলের ছেলেদের সাথে ওনাদেরকে হাঁটতে দেখা যায়। এটার ঘটনা কি আমি বুঝি নাই, এটার ঘটনা কি আমি বুঝি নাই। দেখেন আমি বলছি আমার বাড়ি মরুয়াশ্বরে, এখানে বহিরাগত কোন লোক আমার এলাকায় যদি হামলা করতে হয় আমাকে জিজ্ঞাসা করতে হবে না? কামরুলের বাড়ি হকদি, সেখানে তার উপর কে অত্যাচার করেছে সে বলবে, তাহলে আমরা তারে ধরবো। আমি যদি সেখানে যাইয়ে মানুষের একটা পিটে দিয়ে হইল কিনা? যেমন আমার ঘরের পাশে একটা ঘটনা ঘটেছে, যা কেউ নাম বলতেছে না, গেছে, যাবেন কেন? আমার বাড়ি সেখানে, আমি জানবো না আপনি যাবেন কেন? আপনাকে কে অনুমতি দিয়েছে? দেখেন এখন বকুল ভাই দেখাইছে, ফেসবুকে দেখাইছে, আমাদের যুব দলের আর কিছু বললো না, চার নেতা বহিষ্কার। শুধু বহিষ্কার না, আজীবন আল্লাহ বহিষ্কার, আর বিএনপি করতে পারবেন না। এবার আসেন, আজকে সকালে আমাদের চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম আমি এবং আলালকে যেসব ভাষা ব্যবহার করেছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোবাইলে মেসেজ পাঠাইছে, কোনো প্রতিশোধ নয়, কোনো প্রতিহিংসা নয়, নতুন করে বাংলাদেশকে গড়তে হবে। কথাটা বুঝেছেন?
তাহলে খালেদা জিয়া থেকে নির্যাতিত আর কেউ বেশি আছে? খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছে। সাবেক সেনাপ্রধানের স্ত্রী, স্বাধীনতার ঘোষকের স্ত্রী, সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রধানমন্ত্রী।